সমস্যা, একটা পায়ের সমস্যা, ব্যথা অনেক তো।
কি সমস্যা?
এই যে মাঞ্জার হাড্ডি ক্ষয়ে গেছে, একটা পায়ের এই যে গিরাগুলা ফুলে যায়।
মানে মানে পায়ের,
দিনাজপুরে চিকিৎসা করছি ভাই, তো টাকা নাই কারণে সাহায্য করতে আসছি।
মানে কিসের সমস্যা? উম, কোমরের সমস্যা।
জি, এটা পায়ের সমস্যা।
আর বাসা কই আপনার আপা?
আচ্ছা, ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁ।
জি,
ই- ইয়া নাই আপনার, এই স্বামী নাই? হ্যাঁ, থাকেন কোথায়?
বাড়িতে থাকি।
কি বাবার বাসায় থাকেন নাকি?
জি।
স্বামী সন্তান নাই? স্বামী কি হয়েছে?
ধরেন স্টপ করে মারা গেছে, ধরেন স্টপ করছে।
হ্যাঁ, ব্রেন স্ট্রোক করছে। কতদিন থেকে এই সমস্যা আপনার?
আমার এটা সমস্যা ছয় মাসের বেশি হবে।
ছয় মাসের বেশি।
জি।
আহ, কে আপনাদের ওই পাশে স্থানীয় জনপ্রতিনিধি আছে না?
জি।
হ্যাঁ, আপনাদের ওপাশে স্থানীয় জনপ্রতিনিধি নাই?
জি ভাই।
মানে মেম্বার, চেয়ারম্যান,
আর বলছি ভাই, ওরা টাকা দিয়ে মেম্বার চেয়ারম্যান হয়েছে এই কারণে।
ওনারা কি কোনো সহযোগিতা করে না নাকি?
না।
বাচ্চার, আপনার বাচ্চা কি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে।
জি।
মানে থাকেন কোথায়, বাবার বাসায়?
জি।
আহ, সমস্যা তো অনেক কষ্টে জীবনযাপন পার করতে হয় আপনার। আর স্বামীর কি হয়েছে, মাথার সমস্যা?
জি।
এখন মোটামুটি সব জায়গায় আহ, মোটামুটি সবার কাছে সহযোগিতা চাচ্ছেন নাকি?
জি।
তাহলে অনেক দূর থেকে আসছেন আপনি। তো এই যে ভালো আছেন? আপনার এ, হাঁটতে পারতেছেন না নাকি?
ব্যথা অনেক ভাই।
মানে ব্যথায় কি হাঁটতে পারেন না?
জি, অনেক ব্যথা, চালাতে পারি না ঠিক।
মানে হাঁটতে খুব কষ্ট হচ্ছে নাকি?
জি।
তাই তো অনেক সমস্যা। বলেন দেখি আপনার এ, কি দেই, চলাফেরা করতেই তো খুব সমস্যা। আচ্ছা, যাই হোক, এ- এটা রাখেন, এটা রাখেন, ঠিক আছে, এটা রাখেন, ঠিক আছে।
ভিতরে যাব।
হ্যাঁ যান, ভিতরে যান, ওইদিকে ইয়ে আছে, ইনশাল্লাহ কিছু দিবে। খুব অসহায় মানুষদের পাশে অবশ্যই আপনারা দাঁড়াবেন, দাঁড়ানোর চেষ্টা করবেন।